Hi friends, welcome to my channel. আমি জ্যোৎস্না, আমার এনজে লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার কিছু গোল্ড কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে আসছি। অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত আমার কি কি ডিজাইন আছে তোমরা অবশ্যই দেখতে থাকো। এই যে আমি যে এই শাখাগুলো পরে আছি, এগুলো আমার বাবার বাড়ি থেকে আমার বাবা দিয়েছেন বিয়েতে। দেখে নাও ডিজাইনটা, এই ডিজাইনটা দিয়েছে আর কি, এই শাখা জোড়া দিয়েছে আর কি। দেখে নাও, কমেন্ট করে জানিও কোনটা তোমাদের ভালো লেগেছে। আর এই যে নোয়াটা, এটা আমার শাশুড়ি মা আমার মুখ দেখাতে দিয়েছে। এই যে গলার এই পদকটা, এটাও আমার বাবার বাড়ি থেকে দিয়েছেন বাবা, পান পাতার ডিজাইন। আর কানেরগুলো এই যে এই কানেরগুলো অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। এই যে এই পলার আংটিটাও দিয়েছেন আমার বাবার বাড়ি থেকে। এই যে আর একটা পলা আংটি, এটাও দিয়েছেন। ডিজাইনটা দেখতে পাচ্ছ নাকি জানি না, অবশ্যই জানিও। এই যে এই ঝোড়া আংটিটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এই আংটিটা আমার বর আমাকে ফুলশয্যা রাতে দিয়েছিল। আর এই যে এখন এই যে সুতো কানেরগুলো, এই কানেরগুলো আমার দিদি বাড়ি থেকে আমার দিদি গিফট করেছিল আমাকে বিয়েতে। দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা। আর এই ফুলটাও খুব সুন্দর, টপটাও ভালো লাগছে দেখতে। অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। এই যে এই পদ্ম ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখো। আর আরেক জোড়া কানের আছে, এই যে এগুলো, এই বলগুলো তুমি খুলেও পরতে পারো, আর এই টপটাও সিঙ্গেলও পরতে পারো, দুটোই দু রকম পরা যাবে। এটা আমার কাকুরা দিয়েছিল আর কি বিয়েতে, গিফট আর কি। এই এক জোড়া কানের, এগুলো বাড়িতে পরার জন্য আমার নিজের পিসি দিয়েছিল।
কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে এখন যে উঠেছিল, এই যে এখন যে উঠছে ভাইরাল পলা যাকে বলে আর কি, কম টাকা দামের মধ্যে, এইগুলো রিসেন্ট নিয়েছি ভ্যালেন্টাইন্স ডেতে, তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। কতটা সুন্দর লাগছে অবশ্যই জানিও।
এ এখনো স্নান করতে জানে না।
আমার কোন কালেকশানটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানিও।
হ্যাঁ।
আর আমার যতগুলো সোনার ছিল আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, আর হলে আর যখন পরে হবে অবশ্যই তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। কোন ডিজাইনটা ভালো লেগেছে কমেন্টে জানিও। টাটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye.